বিকেলের এই সময়টাকে আমি ভীষণ মিস করি, কেননা এই সময়টা আমার আম্মা ওপরে আসতো, মানে আমার রুমে। আম্মারা তিনতলায় থাকে, আমি চারতলায় থাকি। দেন হচ্ছে বিকালে আসলে আম্মার কাছে বলতাম এটা খাবো ওটা খাবো, বা আম্মা বানাই দিত বা নিয়ে এসে দিত। তো সেই জিনিসগুলো এখন ভীষণভাবে মিস করি। তো অনেক দিন পরে আমরা ফ্যামিলির সবাই মিলে আর কি, বিশেষ করে বাচ্চাদের নিয়ে সন্ধ্যাবেলা আমরা একটু চাউমিন পার্টি দিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। So hi everyone, welcome to my another new vlog. আসলে সত্য কথা বলতে মানে অনেক দিন হয়েছে, বিশেষ করে 1-1.5 মাস প্লাস হবে, 2 মাসের মতো হয়ে গেছে। আমরা হচ্ছে সন্ধ্যাবেলা বিশেষ করে ওরকমভাবে কোনো আয়োজন হয় না, কেননা মন মানসিকতা আমাদের এত ভালো নাই। তো সেই সুবাদে হঠাৎ করে আজকে হচ্ছে আমরা ভাবলাম যে বাচ্চাদেরকে একটু সময় দিই বা নিজেরাও কিছু সন্ধ্যায় খাওয়া দাওয়া করি, কেননা এই টাইমটা আমার আম্মাকে আমি ভীষণ মিস করি। কেননা প্রত্যেকটা দিন সারাদিন যদিও বা একবার দুইবার আসতো, কিন্তু এই টাইমটা হলে আমার রুমে চলে আসতো। আর রাতে 10টা বাজে তোমাদের ভাইয়া যখন বাসায় আসতো তখন নিচে চলে যেত। তো এর মধ্যে আমরা চা নাস্তা যতটুকু যাই খাবার সবাই মিলে একসাথে খেতাম। সবচেয়ে বেশি পছন্দ করতো আমার আম্মা হচ্ছে কফি আমার হাতে, মানে আসলে যদি ওনার খারাপ লাগতো বা ক্ষুধা লাগতো বলতো যে আমাকে এক কাপ কফি বানাইতে। তো সেই জিনিসটা ভীষণ মিস করি, যদিও বা ভয়েস দিতেছি কিন্তু মানে আমার মনের মধ্যে বা ভয়েসটা এডিট করার সময় আমার ভীষণই খারাপ লাগতেছিল, তারপরেও বাধ্যতামূলক যাই হোক। তো সবাই আমার আম্মার জন্য দোয়া করো, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে অ্যান্ড আমাদের পরিবারকেও ধৈর্য ধরার তৌফিক দান করুক আল্লাহ তাআলা। তো যাই হোক, অনেকদিন পর বাচ্চাদের এরকম আনন্দ দেখে আমার কাছে ভীষণ ভালো লাগছে, কেননা মানে ওরা এত খুশি হয়েছে অনেকদিন পরে এই আয়োজনটা। ওরা নিজেরাই বলতেছিল যে আম্মু অনেকদিন পর আমরা সবাই মিলে একসাথে সন্ধ্যাবেলা নাস্তা করব, নানু থাকলে মনে হয় ভালো হতো। তো এরকমভাবে কি খাওয়া যায় কি খাওয়া যায়, পরে আমরা চাউমিন নিয়ে আসলাম স্বপ্ন থেকে, মানে আমাদের বাসার নিচেই স্বপ্ন আছে, তো এখান থেকে নিয়ে আসার পরে দেন হচ্ছে তোমার রান্না করে সবাই মিলে একসাথে খাইছি, অনেক আনন্দ করছি। বাট কোথাও যেন মনের মধ্যে মানে জমে থাকা কষ্টগুলো না কাউকে বোঝাতে পারি নাই। তো যাই হোক, মানে কিছুই বলার নাই, মানে কি বলবো আসলে বলার মতো কোনো কথা নেই। তারপরেও চেষ্টা করছি নিজেদের মতো করে আর কি বাচ্চাদের সাথে দুষ্টামি করা, যাতে ওরা একটু হ্যাপি হয় বা অনেকদিন পরেই ওরা আমাদেরকে মানে এরকম হাসি খুশি দেখছে বা ওদের সাথে একটু সময় দিছি, টাইম সবাই একসাথে কাটাইছি, বাচ্চারা ভীষণ খুশি হয়েছে, সব কিছু মিলে মাকে ভীষণ মিস করছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। জানি না তোমাদের কাছে কেমন লাগছে, যদি ভিডিওটা ভালো লাগে সবাই অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবা, দেন লাইক করে দিবা। তো নেক্সট ভিডিও দেখার জন্য সবাই পাশে থাকবা।